ফেসবুক কোম্পানি নতুন একটি আপডেট লঞ্চ করেছে, যেটা হলো ছোটো বড় সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একত্রিশে আগস্টের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। এই জন্য আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন এখনও পেয়ে না থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার পেজটাকে চেক করে নেবেন যে আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা। কীভাবে পেজটা চেক করবেন এটাই আজকের ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমার পেজটাতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওটা শুরু করা যাক এখন। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে গিয়ে আপনি তারপর চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে একটা ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপর চলে যাবেন মোর একটা অপশান আছে, দেখেন ওখানে একটা ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করে নিচে দেখেন ভিডিওস নামে একটা অপশান আছে, এখানেও একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ডান পাশে একটা অপশান আছে নিট রিভিউ নামে, যেখানে ভয়েসটাকে মিউট করে দেওয়া হয়েছে, এখানে একটা ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, তারপর আপনার যদি পেজে কোনো ইস্যু থেকে থাকে সেটা দেখাবে। দেখেন আমার পেজে দুইটা ভিডিওতে মিউট এসেছে, এগুলো ডিলিট না করলে আমি কখনোই মনিটাইজেশন পাবো না, এমনকি হতে পারে আমি আমার পেজটাও হারাতে পারি। তাই এখন আমি এই দুটা ভিডিও কেটে দিব, এই জন্য আমি ভিডিওর অপশানে ক্লিক করলাম। তারপর এই ভিডিওর অপশানের নিচে দেখেন থ্রি ডট একটা মেনু আছে, এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করার পর দেখবেন যে ডিলিট নামে একটা অপশন আছে, এখানে দেখেন এই ডিলিটে চাপ দিলেই আপনার মিউট করা ভিডিওটা কেটে যাবে। এটা কেটে গেছে। তারপর আমার আরেকটা ভিডিও, এভাবে আমি আমার ভিডিওগুলো কেটে নিব। এই তো দেখেন আমি আমার ভিডিওটা কেটে নিয়েছি। একটু ব্যাক করলে বুঝতে পারবেন ভিডিওগুলো কাটা হয়েছে কিনা। একটু একটু ব্যাকে গিয়ে তারপর আবার নেট রিভিউতে গেলাম, দেখি এখন আমার পেজে কোনো ইস্যু আছে কিনা। এই তো দেখেন এখন আমার পেজে নো মিউট রিলস দেখাচ্ছে। আপনার পেজেও যদি এ ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই একত্রিশে আগস্টের মধ্যেই এই সমস্যাগুলো আপনি দূর করে দিবেন। আর আপনার অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করে যাবেন, ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য আপনি সবাইকে অসংখ্য ধন্যবাদ।